আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম দিন রাতেই আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, বৌমা তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ কিছুদিন পরেই আমার ছেলে বিদেশে চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের দেড় মাসের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমার স্বামীকে আমি অনেকবার বলেছিলাম যেন বিদেশে না যায়, এই দেশে বসে যতটুকু ইনকাম করবে আমি তাতেই অনেক বেশি খুশি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল সে এক বছরের মাথায় দেশে আসবে, কিন্তু আজ সাড়ে চার বছর পার হওয়ার পরেও সে আজ দেশে আসতে পারেনি। দেশে না আসতে পারার কারণ হচ্ছে তার মা বাবা আর তার বোন। প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন তার মা বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে তারপর দেশে আসিস। আমার শ্বশুর বাড়ির নিয়ম অনুযায়ী গ্রামের মেয়েদেরকে সকালে দেখতে আসলে বিকালেই বিয়ে, মানে সকালে এসে যদি কোনো মেয়েকে পছন্দ হয়ে যায় তাহলে বিকেল বেলা দশ পনেরো জন বরযাত্রী পুরুষ মানুষ গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে। ঠিক আমার বিয়ের সময়ও এমন আচরণটা করেছিল আমার শ্বশুর শাশুড়ি। আমার মা বাবার খুব ইচ্ছে ছিল আমাকে খুব ধুমধাম করে বিয়ে দিবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে একটা কোনো রকম নর্মাল শাড়ি কিনে এনে আমাকে বিয়ে করিয়ে নিয়ে যায়। আমার মা বাবা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকাতে আমার বিয়ের কথাটা জানতো। একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকায় রটিয়ে পড়বে মেয়েটা খারাপ। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সব চিনে, ওয়েডিং ফটোগ্রাফার, ঢাকা থেকে সমস্ত শপিং, মেহেদি আর্টিস্ট এবং টুকিটাকি সবকিছু। প্রায় দশ লাখ টাকা খরচ করিয়েছে আমার স্বামীকে দিয়ে যেন সে দেশে আসতে না পারে। তার বোনের বিয়ে সে খরচ করবে স্বাভাবিক, কিন্তু একেবারে দশ লাখ টাকা দিয়ে বিয়ে করানোর কোনো প্রশ্নই আসে না। যেখানে আমাকে একটা নর্মাল শাড়ি দিয়ে বিয়ে করিয়ে নিয়ে এসেছে, সেখানে এখন তার মেয়ের বেলায় দশ লাখ টাকা দিয়ে বিয়ে করাচ্ছে। যাই হোক, বিয়ের ঘটনা নয় বাতি দেয়। এরপর দুই বছর পর আমার স্বামী আবার দেশে আসতে চায়। তখন আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে অনেক তালবাহানা করে আর দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের বাচ্চা হবে, তাদের বাসায় বড় করে অনুষ্ঠান করবে, আকিকা করবে। এই বলে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে প্রায় এক লক্ষ টাকা নেয়। আমি আমার স্বামীকে অনেকভাবেই বুঝিয়েছিলাম সংসারে অবশ্যই খরচ করবা, কিন্তু একটু হিসাব করে, কিন্তু সে কখনোই আমার কথা শুনেনি। যখনই তার বাবা মা টাকা চাইতো একদম হিসাব না করেই টাকা পাঠিয়ে দিত। তবে আমার স্বামী আমার বেলায় ছিল উদাসীন। যদি কখনো বলতাম আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করেও কিছু টাকা সেভিংস করো, সে কখনোই টাকা জমায়নি। এবং মাস শেষে আমাকে যে কিছু টাকা দিত সেই টাকা থেকে আমি কিছু টাকা জমিয়ে একটা ডিপিএস করি। এভাবেই আমি কয়েক টাকা জমাই। এই তো কিছুদিন আগেই কোরবানির ঈদ গেছে। আমার স্বামী চেয়েছিল কোরবানি ঈদের পরে আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে এখন তারা বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি আমার স্বামী চলে আসে তাহলে কিভাবে হবে, কিভাবে বাড়ির কাজ সম্পূর্ণ করবে, টাকায় অনেক শর্ট পড়বে। বাড়ির কাজের অজুহাত দেখিয়েও এবার আর আমার স্বামীর আশা হলো না।
এই তো কিছুদিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডেকে নিয়ে বলে, বৌমা তুমি এখন থেকে আমার ছেলের সাথে কম কথা বলবে। যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই সে দেশে আসতে চায়। কেন, তুমি রাতে কি বুঝাও তাকে? আমরা কি তোমাকে কোনো অশান্তিতে রাখি? আমার শাশুড়ি তখন আমাকে বলে, আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশে ছিল, তাহলে সে এত বছর কিভাবে থেকেছে? কিন্তু এইটা ঠিক, আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের আট বছর পর বিদেশে গিয়েছিলেন, আবারও তিন বছর পর দেশে চলে আসেন। এরপর দেশে চার বছর থেকে আবার অন্য দেশে চলে গিয়েছিলেন। কিন্তু তার সাথে আমাকে মিলাচ্ছে। আমিও তার কথাগুলো চুপ করেই শুনতেছিলাম, তাকে আমি কিছুই বলিনি। কিন্তু আমার ভুল ভাঙে পাঁচ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তাই উনি অন্য জেলাতে যাচ্ছে। উনি বলেছেন সব গুছিয়ে রাখতে, কয়েক মাস পর আমার ননদকে নিয়ে যাবে। কিন্তু আমার ননদ কোনো মতেই তার স্বামীকে যেতে দিবে না যতক্ষণ না তার সাথে তাকে নিয়ে না যায়। পাঁচ দিন আগে আমাদের বাসায় সালিশ বসেছে, সেখানে দুই পরিবারের লোকই উপস্থিত ছিল। এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে উঠে, জোয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাই সাথে করে নিয়ে না যায় তাহলে তাদের মেয়ে যেন তাদেরকে ফেরত দেয়। বিচার শেষ করে আবারও আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়েই বলে, বাবা পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোর বোন তার জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, ওদের নতুন বাসা সাজাতে কিছু টাকার প্রয়োজন। তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে অনেক রাগারাগি করছে, মানে টাকা পাঠাতে চাচ্ছিল না। তোমার মেয়ের সংসার তোমার মেয়ে সাজাবে, আমি কেন কষ্ট করে টাকা পাঠাবো? তারপর আর যাই হোক অনেক জোরাজোরির পর হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছিল। কারণ এই ব্যাপার নিয়ে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকার কোনো কথা বলতাম না। এসব পরিস্থিতি দেখে আমি যা বুঝলাম, আমার স্বামী আগামী আরো পাঁচ বছর দেশে আসতে পারবে না। এরপর আমার স্বামীর সাথে আমার কোনো কথাও হয় না, মনটা অনেক বেশ খারাপ ছিল। গতকাল সন্ধ্যায় সে আমাকে অনেকবার ফোন দেয়। ফোন রিসিভ করতেই সে হাউমাউ করে কান্না করে দেয়। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। তারপরও আমাকে বলল, এতগুলো বছর আমি প্রবাসে আছি, আমার পরিবার কখনোই আমাকে বলল না বাবা একবারের জন্য হলেও তুই দেশে আয়। আমার বোনের বিয়ে হলো, কতগুলো ঈদ গেল, আমার বোনের বাচ্চাও হলো। আমি যতবারই আসতে চাই ততবারই আমার ফ্যামিলি আমাকে নিষেধ করে। আসলে প্রবাসীদেরকে সবাই টাকা দিয়েই মাপে, যতদিন পরিবারকে টাকা পাঠাতে পারবে ততদিনই ছেলে ভালো, আর যখন দেশে আসতে চাইবে তখন তাদের মুখ কালো। আর এরপর আমার স্বামী আমাকে যে কথাটা শোনালো সেই কথাটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার স্বামী আমাকে জানায় সে এক মাসের মধ্যে দেশে আসতেছে, যদিও আগে থেকে আমার পাসপোর্ট করা ছিল, সে দেশে এসে আমাকে তার সাথে করে নিয়ে যাবে, সুন্দর একটা সংসার গড়বে। আলহামদুলিল্লাহ আমি এতটুকুতেই খুশি। আমার স্বামী আমার জন্য কোনো সেভিংস করেনি, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। কিন্তু দিন শেষে আমি তার কাছে থাকতে পারবো, আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ হবে, এটাই সবসময় আল্লাহর কাছে চাইতাম। সত্যি ধৈর্য ধরলে আল্লাহ কখনোই নিরাশ করে না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। তবে একটা কথা বলতে চাই প্রবাসী ভাইদের, আপনারা কিছু টাকা হলেও নিজেদের জন্য সেভিংস করবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা তাদের বউয়ের কাছে টাকা পাঠাতে ভয় পায়, বউ যদি আবার টাকা নিয়ে চলে যায়।